আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কোয়েল খামার চালু করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে আপনাকে, সেটি সুন্দর একটি ঘর তৈরি করে নিতে হবে। প্রথমত সুন্দর একটি ঘর হতে হবে, সেটি অবশ্যই পূর্ব এবং পশ্চিম লম্বা। পূর্ব পশ্চিম লম্বাটা হলে হয় কি, উত্তর দক্ষিণের বাতাস এবং পূর্ব পশ্চিমের যে বাতাসটা, এটি হচ্ছে খুব সমানভাবে ঘরের চারদিকে প্রবেশ করতে পারে, আর ঘরে অ্যামোনিয়া গ্যাস হয় না। এ ধরনের ঘর পোলট্রি শেডের জন্যে, অর্থাৎ এই যে পাখি জাতীয় যে প্রাণীগুলো, এগুলো পালনের জন্য সবচেয়ে ভালো। তাই প্রথম কাজটি হচ্ছে পূর্ব এবং পশ্চিম লম্বা এইরকম একটি ঘর তৈরি করতে হবে। আর ঘরের প্রস্থটা অবশ্যই আপনাদেরকে একটু সামঞ্জস্য হতে হবে। তো ঘর ঘরটা এইরকম। আর কোয়েল যেহেতু ছোট প্রাণী, এখানে আসলে সাপ, বিজি, বিভিন্ন রকমের পোকামাকড় প্রবেশ করে বা কোয়েল ঘর থেকে বাইরে বের হয়ে যায়। এই কারণে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে কোয়েলের ঘরের যে নেটটা, এটি হচ্ছে অবশ্যই মোটামুটি হাফ ইঞ্চি ছিদ্রযুক্ত এরকম হতে হবে, তাহলে ভালো হয়। তাহলে সেক্ষেত্রে কোয়েলের ঘরে ক্ষতিকর কোনো প্রাণী, সাপ, বিজি এগুলো ঢুকতে পারবে না। তিন নম্বর পয়েন্ট যেটি, সেটি হচ্ছে যে চালাটা চালাটা আপনারা কেমন করবেন। চালাটা আপনারা চাইলে কোয়েলের ঘরের আপনারা হচ্ছে করতে পারেন, যেটা অ্যালুমিনিয়াম শেড টিন, এটি দিয়েও করতে পারেন, অথবা সিমেন্ট টিন যেটা বলা হয়, সিমেন্টের টিন, এই টিনটা দিয়েও, ঢালাই টিনটা দিয়েও করতে পারেন, তাপমাত্রা যাতে না আসে। আর উচ্চতাটার কথা যদি আমি বলি, তাহলে উচ্চতাটা হবে হচ্ছে মোটামুটি ফ্লোর থেকে, অর্থাৎ মাটি থেকে। আপনারা যদি মাচা পদ্ধতি না করেন, লিটার পদ্ধতি করেন, তাহলে মাচা মাটি থেকে অর্থাৎ লিটার থেকে আপনার ঘরের উচ্চতা টপটা হবে মোটামুটি হচ্ছে আঠারো ফিট। আর যদি আপনারা এই সাইডটা যেটা বলি আমরা চারপাশ, এই সাইডটা করতে চান, তাহলে সাইড যেটা, এটা হবে হচ্ছে আপনার মোটামুটি এখান থেকে বারো ফিট, বারো ফিট। আর এই মূল টপটা হবে ছয় ফিট, তাহলে বারো আর ছয় আঠারো ফিট, এরকম আর কি, এর মধ্যে আর কি। তবে অবশ্যই ঘরটা রাখার চেষ্টা করবেন একটু উঁচু। আর যদি আপনার কোনো গাছের নিচে হয়, সেক্ষেত্রে ছায়াযুক্ত জায়গা, সেক্ষেত্রে আপনি যদি ছোট করেন ঠিক আছে। আমার এই জায়গাটা যেমন প্রচুর গাছ আছে উপরে, ছায়াযুক্ত জায়গা, এই কারণে আমি ঘরটা করেছি মোটামুটি আমার এই যে চাল থেকে যে পানি পড়ানোর জায়গাটা, এই জায়গাটা করেছি আমি মোটামুটি ছয় ফিটের মতন। আর আমার টপটা আছে মোটামুটি এখান থেকে আরও পাঁচ ফিট, এগারো ফিটের মতন আছে টপ, এই আর কি। তো এটি আসলে আপনাদের পরিবেশের উপর নির্ভর করবে। এই ঘরের ব্যবস্থাপনা গেল। এখন আমরা যেটি কাজ করব, যে কাজটি, সেটি হচ্ছে ঘরের ভিতরে দুইটা সেকশন রাখতে হবে আপনাকে। কোয়েলের যে জায়গাতে রাখবেন, মানে ব্রুডিং করার পরে কোয়েল পাখিগুলোকে ছেড়ে দিবেন যে জায়গাটা, সেই জায়গা। আর যেখানে আপনার মেডিসিন, তারপর হচ্ছে খাবার বা কোয়েলের ডিম সংরক্ষণের যে খাসিগুলো থাকবে সেই জায়গা একটা, বা আপনি পাহারার জন্য থাকতে পারেন ঘরে, সেই জায়গাটা একটা থাকতে হবে। পাহারার জায়গা যদি থাকে তাহলে আপনি ওই ডিমের জায়গা ও মেডিসিনের জায়গা আলাদা করতে পারেন, সেপারেশন, আর না হলে ওইটা একটা রুম করতে পারেন। এটা মোটামুটি আপনার দশ ফিট বাই হচ্ছে দশ ফিট করলেই হয়, একটা ছোটো ঘর টাইপের আর কি, যেখানে খাবার টাবার থাকবে। আমার ওই পাশে খাবারটা আছে একদম পিছন সাইডে আমার, ওখানে খাবারের সেকশনটা আছে, এই আর কি। আর কোয়েল যেহেতু ট্রেতে খেতে পছন্দ করে, এরা কিন্তু মানে খাবারের যে পটগুলো আছে এটাতে খেতে অতটা পছন্দ করে না বা স্বাচ্ছন্দ্য ফিল করে না। তাই কোয়েলকে খাবার দেওয়ার জন্য ট্রে ব্যবহার করবো আমরা, যে খাঁচাতে যে কোয়েলের বা মুরগির বা পাখির বা কবুতরের যে ওই যে মলগুলো সংরক্ষণ করার যে ট্রে থাকে, ওই ধরনের ট্রে, প্লাস্টিকের ট্রে, এইগুলোতে কোয়েল খুব সুন্দরভাবে খেতে পারে, আরামে খেতে পারে। মুরগির মতন যেহেতু এরা পা দিয়ে হেঁচড়ে তারপর হচ্ছে ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে খায়, এ কারণে এদেরকে এইভাবে খাবারটা দিলে বেটার হয়।